অতিথিদের জন্য ১৫০ গাড়ি, ২০ চার্টার বিমান ও ১২টি প্রাইভেট জেট। এক মাস পরে গাঁটছড়া বাঁধবেন ভারতের ধনকুবের Mukesh Ambani র ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কর্ণধার মুকেশ ও তার স্ত্রী চান তাদের ছোট ছেলের বিয়েটা যেন গোটা বিশ্ব মনে রাখে। এর জন্য তারা বিন্দুমাত্র কমতি রাখছেন না। এই কয়েক মাস আগেই গুজরাটের জামনগরে ধুমধাম করে এক প্রস্ত পাক বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো তাদের। ফের ২৯শে মে থেকে ১ জুন পর্যন্ত বিদেশে হলো দ্বিতীয় দফার এক পাক বিবাহ অনুষ্ঠান। এবারের অনুষ্ঠান একটি ক্রুজে হয়। সেখানে ভিন্ন ভিআইপি গেস্ট থেকে বলিউডের নামি দামি তারকাসহ স্পোর্টস স্টাররাও ছিলেন। এবার এই পাক বিবাহ অনুষ্ঠানের সম্পর্কে একাধিক তথ্য প্রকাশ্যে এলো। অনন্ত রাধিকার পাক বিবাহ অনুষ্ঠান সম্পর্কে কি জানা গেল? একটি রিপোর্টে জানানো হয়েছে, আম্বানিদের তরফে এই অনুষ্ঠানের জন্য নাকি ২০টি চার্টার বিমান বুক করা হয়েছে অতিথিদের জন্য। আর এই লিস্টের অতিথিরা ২৮ মেতেই বার্সেলোনার পৌঁছান। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত তারকারা যাতে আয়েশ করে গন্তব্যে পৌঁছাতে পারেন, তাই এই বিমানের ব্যবস্থা করা হয়েছিল, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকেই ছাড়ে। এছাড়া পরিবারের সবাই বিজনেস পার্টনার, বন্ধু, স্টাফ ও নৃত্যশিল্পীদের নিয়ে বন্ধু, স্টাফ এবং নৃত্যশিল্পীদের নিয়ে যাওয়ার জন্য ১২টি প্রাইভেট জেটের ব্যবস্থা করেছেন তারা। এছাড়াও অন্যান্য অতিথিদের জন্য মোট ১৫০টি আলিশান গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। জানা গেছে, অনন্ত রাধিকার এই পাক বিবাহ অনুষ্ঠানের দুর্দান্ত সব মেনু রাখা হচ্ছে। ভারতীয় বিভিন্ন পদ সঙ্গে আন্তর্জাতিক মানে বিভিন্ন পদও ছিল। দারুণ আলো এবং গান বাজনার ব্যবস্থা তো ছিলই। অনন্ত রাধিকার এই পাক বিবাহ অনুষ্ঠানটি চলে ২৯শে মে থেকে ১ জুন। এটি ইতালি এবং ফ্রান্সে অনুষ্ঠিত হয়। এদিকে আগামী ১২ই জুলাই তারা মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড সেন্টার সাত পাকে বাঁধা পড়বেন বলে জানা গেছে। ইতিমধ্যেই তাদের বিয়ের সেই কার্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট ছোটবেলার বন্ধু, সেখান থেকেই তাদের প্রেম শুরু। গত বছর তাদের বাগদান সম্পূর্ণ হয়। এরপর এই বছরের শুরুতেই তাদের প্রথম পাক বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানেই যেখান থেকে তাদের গল্প শুরু হয়েছিল, অর্থাৎ গুজরাটের জামনগরে। তারপর এই দ্বিতীয় পাক বিবাহ অনুষ্ঠিত হয় বিদেশে।